আগামীকাল থেকে শুরু হচ্ছে ফেজ-2 বাংলা মিডিয়ামের ইন্টারভিউ পর্ব। কালকে হাওড়া শুরু হচ্ছে। আমার এখানে অনেকজন ক্যান্ডিডেট আছে, তার মধ্যে অনেকজন আছে মুজাহিদা, তুহিনা, এদিকে আছে লিজা, তানিয়া, তারপর আছে শুভ আছে। প্রত্যেককেই জানাই কালকের জন্য অবশ্যই শুভেচ্ছা আগে, কারণ যে কোনো জিনিসে যাও না কেন সেখানে তোমাকে পজিটিভভাবে আগে এগোতে হবে। পজিটিভভাবে তুমি প্রিপারেশন নিয়েছো, তুমি আমার প্ল্যান মতো করে চলেছো, সিলেবাস শেষ করেছো, ডেমনস্ট্রেশন রেডি করেছো এবং পজিটিভ তোমরা যথেষ্ট। তাই অবশ্যই ভালো করে ইন্টারভিউ দাও। এবং প্রত্যেকের উদ্দেশ্যে, শুধুমাত্র এদের কালকে শুরু হচ্ছে, আজকে হয়তো এদের জন্য বলছি, কিন্তু পার্টিকুলারভাবে যতজন আছে আমার 60টা গ্রুপের মধ্যে টোটাল 115 থেকে 120 জন মতো আছো, প্রত্যেককেই একটা কথা বলবো যে তোমরা ইন্টারভিউর জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে পজিটিভ মেন্টালিটি, নিজের প্রতি বিশ্বাস এবং আমি পারবো এই মানসিকতার জন্য। আমরা যেভাবে ভাবি যে বিষয়গুলো যে সবই নেগেটিভ ভাবি, যে আমার সঙ্গে যদি এরকম হয় এরকম হয়, কিন্তু আমাদের সঙ্গে সেটা হয় না। আমাদের সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে সম্পূর্ণটাই পজিটিভ হয়। তাই ভালো করে ইন্টারভিউ দাও, ভালো করে ইন্টারভিউ প্রস্তুতি নিয়েছো তোমরা, এবং তোমাদের সঙ্গে ভালো কিছু হবে। ভালো ইন্টারভিউ মানে কিন্তু চাকরি নিশ্চিত, মাথায় রাখবে। তাই ওই দিনে অর্থাৎ কালকে কেউ অপ্রাসঙ্গিক জিনিসে আলোচনা করবে না, কেউ আননোন তোমার সঙ্গে আসছে হয়তো, সেখানে তারা অনেক কিছুই বলবে, আমি এই প্রিপারেশন নিচ্ছি, ওই প্রিপারেশন নিচ্ছি, সমস্ত কিছু বলবে। এই সমস্ত জিনিসে কান দেবে না, ভাববে আমি সেরা, আমি সেরা প্রিপারেশন নিয়েছি এবং আমাকে যেরকমই প্রশ্ন করা হোক না কেন আমি পারবো। এরপরে আস্তে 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 বিভিন্ন ফেজ অনুযায়ী, বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু সেখানে অনেক রকম অনেক কিছু হবে, ঠিক আছে? প্রত্যেককেই এটা বলবো, প্রত্যেককেই হয়তো পার্টিকুলারভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে এরকম করে বলা সম্ভব না। প্রত্যেকের জন্য একটাই SMS আমার, প্রত্যেকের জন্য একটাই কথা আমার, যে প্রস্তুতি নিয়েছো ভালো করে দাও। এবং তোমরা যেভাবে পাট পাট করে বিভিন্নভাবে তোমরা প্রস্তুতি নিয়ে নিজেকে তৈরি করেছো, দেখো এরকম করে সবাই বলে ইন্টারভিউর আগে, চাকরির আগে, আমি এটা করেছি ওটা করেছি, আমি এত পড়েছি, কিন্তু দিন শেষে সে যা হয়, যারা ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়েছে, যারা ঠিকঠাকভাবে নিজের প্রস্তুতিটাকে ধরে রেখেছে, যারা ঠিকঠাকভাবে সিলেবাস অনুযায়ী এগেছে, তাদের কিন্তু প্যানেলের মধ্যে জায়গা হবে। আসলে এই সমস্ত মানুষ থেকে বিশেষ করে ইন্টারভিউ দিনে তোমরা যারা আছো, অনেকজন আসবে, অনেকজন অনেক রকম বলবে, আমি এই করেছি ওই করেছি, আমাকে এতটা ডেমো প্র্যাকটিস করেছি, আমি এতটা করেছি, এই পড়েছি আমি, ঠিক আছে? নো, কিচ্ছু হয় না, দিন শেষে কিচ্ছু হয় না। আসলে দিন শেষে তুমি মনে করবে যে আমি বেস্ট, আমি সেরা, এবং আমি যে প্রস্তুতি নিয়েছি সেই প্রস্তুতি কেউ নেয়নি। নিজেকে সবসময় পজিটিভ রাখা, সেই সময় যে যতটুকু টাইমের মধ্যেই তোমার ইন্টারভিউ হোক না কেন, সেখানে নিজের ভদ্রতা, নিজের কুলনেস, নিজের সে বিহেভ, শিক্ষক শিক্ষিকার মতো যে বিহেভগুলো আছে তোমাদের, সেগুলো যদি ওনারা বুঝতে পারেন, ঠিক আছে, তাহলে তোমার ইন্টারভিউ নাম্বার এমনি বেড়ে যাবে। একটা প্রশ্নের উত্তর আমি 10টা প্রশ্ন করলো, 10টা প্রশ্নের উত্তর দিলেই যে আমি 10-এ 10 পাবো, এটা ভুল কথা। 10টা প্রশ্নের উত্তরে 10টাই প্রশ্নের উত্তর দিয়ে এসে 10-এর মধ্যে 2 বা 3 পেয়েছে, এরকম অনেক উদাহরণ আছে। অনেকজন আছে 10টার মধ্যে হয়তো 4টে 5টা হয়তো অ্যান্সার দিয়ে এসেছে, 3টে অ্যান্সার দিয়ে এসেছে, কিন্তু সে যেগুলো পারেনি সেগুলো নম্রতার সঙ্গে স্বীকার করেছে, সততার পরিচয় দিয়েছে, যেগুলো পারেনি স্যার আমার এটা জানা নেই বা এটা আমার ঠিক এখন মনে পড়ছে না, এরকমভাবে নিজেকে সততার পরিচয় দিয়ে স্বীকার করেছে। দিন শেষে কিন্তু তারাই 10-এ 10, 9.5, 9, 9 প্লাস, 9.5 প্লাস, 10-এ 10 পেয়েছে। তাই বাস্তববাদী হও, বাস্তব কথাকে বুঝতে শিখো এবং ভালো করে ইন্টারভিউ যাও। তোমাদের কাছে বলার কিছু নেই, এই পড়ে যাবে পড়ে না। এই যে দিন আজকে থেকে কালকে পর্যন্ত এই সময়ের মধ্যে বইয়ের মধ্যে আমি মনে করি যে বইয়ের মধ্যে টাচের মধ্যে না থাকাটাই হয়তো সবচেয়ে বেটার হবে। নিজেকে পজিটিভ রাখা, নিজেকে যেটা মেন্টালিটিকে স্ট্রং রাখা এবং নিজেকে একটু রিলিজ দেওয়া। অনেক পড়াশোনা করেছো, অনেক চাপ নিয়েছো, নিজেকে ফ্রিভাবে থাকা এবং কালকে নিশ্চিতভাবে পজিটিভভাবে ওই যে আছে উপরে ওনারকে স্মরণ করে চলে যাও। ইন্টারভিউ প্রক্রিয়া অবশ্যই তোমার ভালো হবে, অবশ্যই হতে বাধ্য হবে। এবং আমি যেরকম বলেছি, যে প্যাটার্নে করে বলেছি, যেভাবে তোমাদেরকে বলেছি এইরকম এরকম হবে, সেটাই হবে। কালকে ইন্টারভিউ দিয়ে আসো, দেখবে আমার সঙ্গে কথা হবে, স্যার এতটাই চাপ নিয়েছে, কাজের কাজ কিছু হয় না, আসলে সত্যি সিম্পলি জিনিস, সহজ ভাষায় হয়ে গেল স্যার, আমার কিচ্ছু ভয় লাগেনি, ঠিক আছে, এটাই বলবে তোমরা। বর্তমানে ইন্টারভিউর ক্ষেত্রে যেটা সবচেয়ে টেনশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে টেনশনের বিষয় সেটা হচ্ছে স্যার ওনারা যদি ডেমোনস্ট্রেশন যদি সিলেক্টেড করে দেন এবং সেটা যদি আমি না পারি তাহলে কী করবো? দেখো, তোমাকে যদি ওনারা সত্যিই ডেমো সিলেক্টেড করে দেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে, এবং সেটাই হবে তোমাদের সঙ্গে, ভুল ভাল বার্তা সবাই সমস্ত দিক থেকে ছড়াচ্ছে, সমস্ত দিক থেকে গুজবে কান দেবে না, উল্টো পাল্টাভাবে কোনো রকম ভিডিও দেখবেন যদি দেখো এরকম টাইপের, সেটাকে অ্যাভয়েড করবে। বারবারই বলছি যে কোনো কোনো গান শুনতে ভালোবাসো, কোনো কাজ করতে পছন্দ করো, অবশ্যই তোমার যদি মনে হয় যে তোমার মেন্টালিটিকে পজিটিভ রাখতে সাহায্য করবে যে সমস্ত গানগুলো, সেগুলো শোনো। ভালো থাকতে হবে, কারণ এই সময়টাতে আর মাথার মধ্যে কিছু ঢুকবে না, এই সময়তে আর কোনো কিছু মাথার মধ্যে যেটাই ঢোকাবে সেটা বিষের মতো কাজ করবে। তাই আমি মনে করি এই সময় নতুন কিছু তো ঢোকাবে না, পুরোনো জিনিসকেও রিভিশন করা দরকার নেই, কারণ যথেষ্ট কোয়ালিটি, যথেষ্ট অ্যাবিলিটি তোমাদের মধ্যে রয়েছে। আমি জানি, আমি অ্যাকচুয়ালি একটা স্টুডেন্টকে তৈরি করার থেকে না তার ভেতরে কী আছে সেটাকে তুলে ধরে তার সামনে দেখানোর চেষ্টা করি যে দেখো এটা আছে তোমার মধ্যে, এবং তুমি যে যাত্রার মধ্যে যেতে চাইছো, যে গন্তব্যস্থলে যেতে চাইছো, সেটা খুব সামান্য কাছে আছে, চলো আর একটু কষ্ট করে সামনের দিকে এগিয়ে যাই আমরা। আমি তোমাদের লিড করব, আমি তোমাদের লিডার হিসেবে থাকবো সামনে, তুমি আমার পিছু পিছু যাবে। এটাই অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছি, তোমাদের মধ্যে যে কোয়ালিটি আছে সেগুলোকে বের করে সেগুলোকে প্র্যাকটিস করেছি, আমি বারবার করেছি। ওকে, অনেক পড়েছো, তাই এই সময়টা যেটা সময় আছে, কালকে অ্যাকচুয়ালি ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে, এই টাইমের মধ্যে না পড়ে নিজেকে পজিটিভ রাখো, রেস্টের মধ্যে রাখো এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, রাত্রেবেলায় ঘুমটা খুব কার্যকরী। ওকে।
অনেক জনের ডেমনস্ট্রেশন নিয়ে অনেক প্রশ্ন আছে যে স্যার এরকম হলে কী হবে, ওটা হলে কী হবে। মানে ধরতে গেলে মধ্যে কথা হচ্ছে যে তার নেগেটিভ চিন্তা বেশি। দেখো, আমরা যতটা নেগেটিভ চিন্তা নিয়ে চিন্তা করি, সেই নেগেটিভ চিন্তা আমাদের সঙ্গে হয় না, আমাদের সঙ্গে পজিটিভ কিছুই হয়। আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা নেগেটিভ জিনিসটাকেই আগে ধরি, আমার সঙ্গে এরকম যদি হয়। আরেকটা যেটা প্রচলিত প্রবলেম আছে সেটা হচ্ছে যে স্যার ওনারা যদি ওনাদের পছন্দের মতো ডেমনস্ট্রেশন করে দেন, ও করে দেন, কী হবে? দেখো, তুমি অনেক ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করেছো, প্রাইমারি বইয়ের সিলেবাসের উপরে দখল আছে, তুমি ডেমনস্ট্রেশনের নিয়ম শিখেছো, আমার কাছে এসে সমস্ত কিছু শিখেছো। যদি ওনারা এমন কিছু সিলেক্টেড করে দেন যেটা তুমি পারবে না, সেখানে বিনম্রভাবে প্রকাশ করবে যে স্যার এটা আমি খুব একটা আমি কমফোর্টেবল না বা পারবো না, আরেকটা দিলে ভালো হবে, চেয়ে নেবে। তোমার ব্যবহারই তোমার কিন্তু পরিচয়। তাই সেখানে সেই বিহেভটা দেখাতে পারলে তোমার সঙ্গে খুব একটা জটিলতা সৃষ্টি হবে না। আসলে কেউ যদি ওখানে গিয়ে এক্সট্রা কিছু দেখানোর চেষ্টা করে, এক্সট্রা এটা বা বোঝানোর চেষ্টা করে যে আমি এরকম প্রচুর পরিমাণে জানি, তার সঙ্গে ক্রস কোশ্চেনের সম্মুখীন অবশ্যই হতে হবে। তুমি যেরকম করবে তোমার সঙ্গে তেমনটিই হবে। ওখানে অনেকের মধ্যে ভুল ধারণা আছে, স্যার 10টার মধ্যে 10টা প্রশ্ন, 5টার মধ্যে 5টা প্রশ্ন পারলে কি আমাকে 10-এ 10 দেবে? না, একদমই না। অনেকজন আছে 5টার মধ্যে 5টাই অ্যান্সার করেছে, হয়তো ডেমনস্ট্রেশন দিয়েছে, কিন্তু নাম্বার সেখানে কিন্তু নাম্বারটা পর্যাপ্ত পরিমাণে আসেনি। কারণ কি, সে হয়তো যথাযথভাবে উত্তর দেয়নি, যতটুকু চেয়েছিল শুনতে ততটুকু দেয়নি, তার বেশি কিছু করেছে। অনেকজন আছে 5টার মধ্যে হয়তো দুটো প্রশ্ন করেছে, ডেমনস্ট্রেশন দিয়েছে ভালো, বাস 10-এ 10, 9.5 প্লাস পেয়ে গেছে। কেন পেয়েছে? কারণ সে যে দুটোতে বা তিনটে পারেনি প্রশ্নটা, সেটা নম্রতার সঙ্গে সততার সঙ্গে কিন্তু স্বীকার করেছে যে স্যার আমার এটা জানা নেই বা এটা আমার খুব একটা মনে পড়ছে না এই মুহূর্তে, সততার সঙ্গে ফুল নাম্বার পেয়ে গেছে। তার মানে প্রশ্নর উত্তর পারলে যে নাম্বার আমাকে ফুল দেবে না, এটা ফুল কথা সম্পূর্ণ। নিজেকে সৎ রাখার চেষ্টা করবে সেই সময়ের মধ্যে, সেই সময় তোমার যে সময়টার মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া হবে, যত টাইমের মধ্যে, যতটুকু মিনিটের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া হবে, সেই প্রক্রিয়ার মধ্যে তোমার অ্যাকচুয়ালি আসল পরিচয়, সেই সময় তোমার জীবনের রেখাটা নির্ভর করছে পরবর্তী জীবনের এই যে দিনে যাবে সেই এজ থেকে লাইফ টাইম পর্যন্ত যে এজটা, তার রেখাটা নির্ভর করছে। সেখানে তুমি তোমার ভদ্রতা, তোমার নমনীয়তা, সেখানে তোমার সততা, তোমার উদারতা, সমস্ত কিছু যেন প্রকাশ পার মধ্যে, যেন মনে হয় যে ইনি যোগ্য, এই শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যোগ্য, এমন একটা বিহেভ করবে, এরকমভাবে নিজেকে সেইভাবে রাখার চেষ্টা করবে যাতে ওনারা তোমার ব্যবহারে, তোমার চালচলনে, তোমার কথাবার্তার মধ্যে ইমপ্রেস হয়ে যায়। এটা হচ্ছে আসল পরিচয়। ইন্টারভিউ মানে কিন্তু এটা। ওকে, ঠিকঠাকভাবে ডকুমেন্টসগুলোকে, অনেক কিছু জিনিস আছে যেগুলোকে ঠিকঠাকভাবে তোমরা জানো কী কী ডকুমেন্টস নিতে হবে, কী হবে, সেগুলোকে পুরোপুরিভাবে প্যাকেজ করে রাখার চেষ্টা করো। কারণ এই ইন্টারভিউ প্রক্রিয়াতে যদি ডকুমেন্টসের এদিক ওদিক হয় তাহলে মাথার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে। এটা অবশ্যই ড্রেস পোশাকের ব্যাপারে সব জানো, আগের ভিডিওতে সমস্ত কিছু বলেছি ড্রেস পোশাকের ব্যাপারগুলো। এবং তুমি পজিটিভ থাকো, ভাবো এটা যে আমি পারবো, আমি পড়ে গেছি, পারবো, এই মেন্টালিটিভাবে স্ট্রং থাকার চেষ্টা করো এবং ওই উপরওয়ালার উপরে ছেড়ে দাও সমস্ত কিছু, যে উনি দেখে নেবেন সব কিছু। ওকে, তোমার সামনে সেদিনকে কালকে দেখবে অনেকজন অনেক রকমভাবে আসবে, এই আসবে, ওই আসবে, ওই আননোন পার্সন, আমি এই পড়েছি, এই পড়েছি, আমার একাডেমিক স্কোরে এরকম এরকম ব্যাপার, ওগুলোকে কানের মধ্যে নেওয়ার চেষ্টা করবে না, কারণ ওগুলো হবে। তুমি ঠিকঠাক লাইনে পড়েছো, ঠিকঠাকভাবে প্রিপারেশন নিয়েছো, নিজেকে কুল রেখেছো, পজিটিভ আছে, সেখানে তোমার বিহেভটা বেস্ট 5-7 মিনিটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে যে তোমার কোয়ালিটি আছে। দেখবে প্যানেলের মধ্যে তুমি জায়গা পাচ্ছ, বাকি যারা ওরা এসে জ্ঞান মারছে এখানে, তারা কিন্তু জায়গা পাবে না। এটাই হলো ব্যাপার, যত মেঘ ডাকে ততটা বৃষ্টি হয় না। তাই এরকম আসবে সমস্ত কিছু সেই সময়ের মধ্যে। কালকের জন্য এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবে, একা থাকার চেষ্টা করবে এবং পরিবারের কথা চিন্তা করবে, নিজের কথা চিন্তা করবে এবং ওনার কথা চিন্তা করবে এবং পজিটিভ থাকার চেষ্টা করবে। আমি যেরকম বলেছি তেমনটিই হবে তোমাদের সঙ্গে, দেখবে প্রত্যেকের সঙ্গে আমার কথা হবে, প্রত্যেকের সঙ্গে ফোনে আলোচনা হবে। এটাই বলবে সবাই, স্যার সত্যিই যেটা ভেবেছিলাম, আপনিও যেটা বলেছিলেন সেটা হচ্ছে, আমরা যতটা বড় কিছু ভেবেছিলাম অ্যাকচুয়ালি সেরকম কিছু হয়নি, খুব সুন্দরভাবে স্মুথলিভাবে ইন্টারভিউ প্রক্রিয়া হয়ে গেল। আবার জানাই প্রত্যেককে, কারণ প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে জেলা অনুযায়ী ভিডিও করা সম্ভব না। এটাই হচ্ছে আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিও, যে ইন্টারভিউ দিনে যার যেরকম আছে সে আগের দিনে এই ভিডিওটা দেখে চলে যাবে, স্যার এরকম বলেছে। প্রত্যেকের জন্য বললো, প্রত্যেকের শুভেচ্ছা। আমার গ্রুপের মধ্যে 115 থেকে 20 জন যারা আছে, প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা, শুভকামনা সমস্ত কিছু থাকলো। শুধুমাত্র আমি না, তোমাদের জন্য, তুমি পরিশ্রম করেছো, আমাকে সঙ্গ দিয়েছো পরিশ্রম করা, তার জন্য আমি রাত্রি 1টা, 2টো, 3টে, 4টে সারা রাতও কাজ করেছি কিছু কিছু দিন, তোমরা জানো। সেখানে তোমাদের জন্য মন ভরা ভালোবাসা, দোয়া, আশীর্বাদ সমস্ত কিছু আছে। শুধুমাত্র আমার না, আমার বাবা মা যেনাদের সন্তান আমি, এদেরকে বলেছি যে আমার আন্ডারে যারা আছে বা যারা মোটামুটিভাবে পরিশ্রম করছে তাদের জন্য স্পেশালভাবে বাবা দোয়া করবে। মাকে বলেছি স্পেশালভাবে দোয়া করবে, আমার পরিবারের সমস্ত কিছু জনকে বলেছি দোয়া করবে, কেন করবে না, ঠিক আছে। প্রত্যেকের দোয়া আছে, প্রত্যেকের শুভকামনা রয়েছে, প্রত্যেকের আশীর্বাদ রয়েছে এবং তোমার সঙ্গে ভালো কিছু হবে এবং তোমরা কিছু দিনের পরেই চাকরি করবে, আমাদের মতোই একই পোস্ট নিয়ে চাকরি করবে, assistant government teacher madam, okay. তাই ধন্যবাদ। চলো, এবং প্রত্যেক পরবর্তী ফেজগুলো এরকম, পরবর্তী জেলা এবং পরবর্তী ফেজগুলো এরকম এরকম হবে। অনেকজন বলবে একটা ফেজের পরে আরেকটা ফেজ হচ্ছে না স্যার, কী হবে, এ হবে, ভুল কথা, ঠিক আছে। যারা এখনও পর্যন্ত প্রস্তুতি নাওনি বা এখনও পর্যন্ত বসে আছে, হার্ড ওয়ার্কিং এবং প্রস্তুতি ছাড়া পৃথিবীর কোনো কিছুই অ্যাচিভমেন্ট করা সম্ভব নয়। তাই যারা প্রস্তুতি এখনও নাওনি তারা ইমিডিয়েটলিভাবে প্রস্তুতি নাও। প্রস্তুতি নিলে অবশ্যই ইন্টারভিউ প্রক্রিয়া ভালো হবে, ঠিক আছে। আর ইন্টারভিউর জন্য খুব বেশি দিন ধরে প্রস্তুতি নিতে হয় না, সঠিক সময়ে, অল্প সময়ে সঠিক টেকনিকে প্রস্তুতি নিলে অবশ্যই ইন্টারভিউ ভালো হবে এবং ইন্টারভিউ ভালো দেওয়া মানে হচ্ছে তোমার চাকরি নিশ্চিত হওয়া। ধন্যবাদ, বেস্ট অফ লাক আবারও বলছি সবাইকে। কালকের জন্য যারা আছে তাদেরকে স্পেশালিভাবে বলছি, বাকি যারা আসবে, যারা হয়তো যাবে আগের দিন ভিডিওটা দেখবে, তাদের জন্য বেস্ট অফ লাক। ধন্যবাদ।